সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। 24 ডিসেম্বর 2023 রবিবার আজ, এবং আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। আর আমরা এই পাশে দেখছি কাউসার ভাইকে, বিস্তারিত জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই।
কতগুলা গরু বাঁধা আছে?
গরু টোটাল 22টা।
যাবে কোথায়?
এটা সিলেট।
সিলেট। মানে এগুলো কালেক্ট করলেন কোথা কোথা থেকে, নাকি প্যাকেজের ছিল?
না, প্যাকেজের গরু ছিল 10টা।
প্যাকেজের ছিল 10টা,
কালকে হাটে কিনছিলাম মনে করো 7টা।
হাটে কিনছিলেন 7টা, হলে
আজকে গ্রামে কিনছি 5টা।
গ্রামে কিনছেন 5টা, তাহলে টোটাল কয়টা?
5টা 17, এই 22টা।
22টা। 22টা গরু সবই মোটামুটি একই লেভেলের।
হ্যাঁ, এখানে বলে শিং মাথা কালা
হ্যাঁ, তাহলে টোটাল 22টা যাবে সিলেট।
22টা সিলেট।
আচ্ছা, দামগুলো বলা যাবে না? যাবে তো?
হ্যাঁ, কেন দাম বলা যাবে না। প্যাকেজ দিছি মনে করো 65,000 10টা, 68,000 টাকা করে রেটে বসে গেলে মনে করো 7টা, আর 61,500 কিনছি 5টা।
মানে হ্যাঁ হ্যাঁ, 61,500 হচ্ছে 5টা।
5টা।
আচ্ছা আসেন তো আমরা একটু দেখে নেই একটা একটা করে। আচ্ছা, তাহলে এখানে বিভিন্ন রেটের, মানে সর্বনিম্ন 61 আর সর্বোচ্চ
সর্বোচ্চ 68।
68। আচ্ছা, গরুগুলো দেখাই। এটা একটা
এটা 61,500।
61,500,
এই 1, 2, 3,
এক, এটা দুই, এটা দুই, এটা তিন, আর এটা চার।
এটা 65।
এই তিনটা 61,500।
65।
আর এটা হচ্ছে কত? 65,000 লটের। এটা একটা, আর কোনটা?
এই যে এটা একটা,
এটা একটা।
এটা
থাক থাক, রেস্ট করুক, ও উঠে গেছে। আচ্ছা, এটা একটা
মেইন জিনিসটা গরুর শিং মাথা খুব চমৎকার বুঝছে, গরুর কোয়ালিটি শিং মাথা খুবই ভালো।
শিং মাথা গরু, চমৎকার। এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে 3 নাম্বার, 3, এটা 4। 65 কয়টা পর্যন্ত?
65 10টা এটা হয়।
4। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার,
1 2 3 4 5।
এটা 5, মানে 65 লটের। আর সিরিয়াল দিয়ে বিবেচনা করলে 2 4 6 নাম্বার, 8 নাম্বার এটা,
এটা 67, এই 68, 68,
এটা 68। 68 লটের কয়টা?
7টা।
7টা। এটা একটা, এটা একটা,
না, এটা হচ্ছে 61,500।
ও এটা 61,500, মানে এলোমেলো ভাবে বাঁধা আছে তো।
500।
এটা একটা, আর এটা হচ্ছে 65 লটের, এটা একটা,
65 লটের যে এটা। তারপর আপনার হচ্ছে যেটা ওই যে ওইটা 65 লট,
এটা একটা।
65 লট প্যাকেট।
মানে এগুলো আপনার প্যাকেজের গুলা।
আর
আমরা গরুগুলো সবগুলো দেখাই দিই আগে।
হ্যাঁ দেখা,
এই যে এটা একটা, এটা একটা,
এটা
এগুলো কত লটের?
ওইটা, এটা 66 লোক, এই 68 লোক,
68 লটের। আর তার পাশে এখানে একটি দেখছি
এটা 66।
66, বিভিন্ন দামের আছে।
মানে বিভিন্ন দামের গরু আছে, 72 আছে,
আচ্ছা, এখানে একটা, আর এ পাশে কয়টা?
এটা 72। মনে করো এটা 68টা, মানে এভারেজ করে 7টা করে এটা 72 কেনা আর কি।
আচ্ছা, এটা একটা, এটা একটা, সেটা তাহলে এটা একটা, তাহলে 68 লটের এগুলো।
68।
এটা একটা,
এই চারটা হলো 65 লোক, 65।
এই চারটা আবার 65 লটের।
এই সাইওয়াল প্রথম নাম্বার,
আচ্ছা, এটা প্যাকেজে প্রথম যেটা ছিল এইটা, এইটা, এইটা।
এই যে এটা, হ্যাঁ ওটা
তাহলে আমরা যে গরু দেখলাম টোটাল দেখলাম 22টা এখন না? এই 22টা সর্বনিম্ন আছে 61,500 আর সর্বোচ্চ আছে 68,000।
500 68
যাবে সিলেট।
সিলেট।
আচ্ছা, কত ট্রাক ভাড়া করা হয়েছে? কত হয়েছে?
হ্যাঁ, ট্রাক ভাড়া মনে কর 36 36.5 দিবে,
36,000। আচ্ছা, বড় ট্রাক।
বড় ট্রাক 22 ফিট।
আচ্ছা, বর্তমানে ধান তো কাটাকাটির সিজন মোটামুটি শেষ, চাহিদা বেড়ে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ, চাহিদা তো মনে কর টুকটাক হবে, বুঝছেন না, কারণ কাস্টমারের উপর নির্ভর।
হ্যাঁ
এখনো সেই ধরনের কাস্টমার এখনো হয় নাই, কারণ মাংসের রেটটা একটু কম আছে তো।
হ্যাঁ হ্যাঁ
600 টাকা মনে কর ভালো মাংস যেটা বেচা কেনা হচ্ছে, আর 580 এই ধরনের বেচা কেনা হচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য মনে কর বাজারটা কেটে একটু ঠিক আছে এখন।
ঠিক আছে,
মাংসের বাজারটা যখন করে বাড়তে শুরু করে এইটাও বাড়বে, এইটা বাড়বে।
তো এটাও বাড়ে যাবে। কে ভাইজানটা কিনেছে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া সিলেট থেকে। এগুলো আপনাদের কোম্পানির গরু? তাহলে এই প্রথম লট নিয়ে যাচ্ছেন
এখান থেকে প্রথম, দিনাজপুর থেকে প্রথম 22টা
এখান থেকে প্রথম। টোটাল আজকে যাচ্ছে 22টা, মানে আরও কি নেক্সট টাইমে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নেওয়ার ইচ্ছা আছে।
ক্যাপাসিটি কতগুলা?
ক্যাপাসিটি 100।
100। তাহলে এগুলো সব কি মানে কুরবানি টার্গেটে কিনছেন নাকি তার আগে?
হ্যাঁ, কুরবানি টার্গেট, সবগুলোই কুরবানি টার্গেট।
মোটামুটি সবই কুরবানি পর্যন্ত থাকবে, তারপরে কুরবানিতে সেল দেবেন।
হ্যাঁ অবশ্যই।
বাজার যাচাই বাছাই করছিলেন আপনাদের এলাকার?
হ্যাঁ, যাচাই করছি, ওইখান থেকে এখানে ভালো, তুলনামূলক অনেক ভালো,
ওখান থেকে এখানে ভালো, মানে দামটা কি কমের দিকে আছে নাকি কিছু কম আছে?
কিছু কম আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ওকে, তো কাউসার ভাই, এই সাইজের গরু তো অল টাইম থাকেই, টুকটাক থাকে।
থাকে টুকটাক ভাই। হ্যাঁ,
কেউ যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে একটু বলে দেন।
মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইলে যোগাযোগ করবে 0175 8223 171।
বলেন। 0175 8223 171।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।